আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে আমরা আপনাদেরকে জানাবো Pakistan Afghanistan সম্পর্ক, Pakistan ভারত সম্পর্ক, গাজার সবশেষ পরিস্থিতি এবং মালদ্বীপের হাতে তুরস্কের বাইরাক্তার ড্রোনের সংবাদ। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন করেছেন কমেন্টে জানাতে পারেন। আমাদেরকে দেখতে এবং শুনতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। কাতারের দিকে সবার নজর রয়েছে। কাতারে আজকে আলোচনায় বসেছে Pakistan এবং Afghanistan এর উভয় পক্ষের একটি শক্তিশালী শক্তিশালী টিম, যেখানে তারা নিজেদের ভেতরকার ভেদাভেদ ভুলে কিভাবে সামনের দিকে দুই দেশ শান্তিপূর্ণভাবে এগুতে পারে সেই বিষয়ে কথা বলবে। আমাদের কাছে সবশেষ যে সংবাদ এসেছে, Pakistan এবং Afghanistan উভয় দেশের নেতৃবৃন্দ আন্তরিকতা প্রদর্শন করেছে। তারা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার ব্যাপারে অঙ্গীকার করেছে। বিশেষ করে Afghanistan এর পক্ষ থেকে যথেষ্ট নম্রতা, ভদ্রতা এবং আন্তরিকতা দেখানো হয়েছে। Afghanistan বলেছে তারা তাদের ভূখণ্ড ব্যবহার করে শত্রুদের কাউকে বা অন্য কাউকে অন্য কোনো প্রতিবেশী দেশে ক্ষতি করতে দিবে না। টিটিপির ব্যাপারেও তারা কোনো ধরনের দুর্বলতা দেখাবে না, এইরকম কথা আমরা শুনতে পেরেছি। Pakistan বলেছে তারা চায় Afghanistan Pakistan সীমান্ত যেন নিরাপদ থাকে, উভয় দেশের মধ্যে যেন নিরাপদ সম্পর্ক থাকে, সীমান্ত এলাকা দিয়ে যেন কোনো ধরনের সন্ত্রাসী বাহিনী প্রবেশ করতে না পারে। এবং ভারতের সাথে Afghanistan এর সাম্প্রতিক মাখামাখিকে খুব একটা পছন্দ করেনি Pakistan. এই বিষয়ে তাদের আপত্তির কথাও জানিয়েছে Pakistan এর Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। উভয় পক্ষ অত্যন্ত আন্তরিক পরিবেশে সংবাদ আলোচনায় বসেছে কাতারে। এই আলোচনার শেষে তারা যে সংবাদ সম্মেলন করবে সেই সম্মেলন সংবাদ আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এখন পর্যন্ত উভয় পক্ষ আহ মিটমাটের কথাই বলছে। আজকে আজকে Pakistan মিলিটারি একাডেমির লং কোর্সের ক্যাডেটদের গ্রাজুয়েশন সিরিমনি ছিল, সেখানে কথা বলেছে Pakistan এর সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিফ মনির। আসিফ মনিরও Afghanistan এর জনগণের প্রতি বন্ধুত্বের বার্তা দিয়েছে। চিরন্তন দ্বন্দ্ব সংঘাত ভুলে কিভাবে একসাথে কাজ করা যায় সেই ব্যাপারে কথা বলেছে। একই সাথে তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়েছে, যদি ভারত নতুন ধরনের কোনো শত্রুতা করে তাহলে ভারতকে অকল্পনীয় জবাব দিবে Pakistan. আজকের এই মিলিটারি একাডেমির ক্যাডেট গ্রাজুয়েশন সেরিমনিতে মূল ফোকাস ছিল Pakistan এর পক্ষ থেকে Afghanistan এর প্রতি নরম সুর, Afghanistan এর প্রতি ভ্রাতৃত্ববোধের কথা, অন্যদিকে ভারতের প্রতি হুঁশিয়ারি। আমরা আপনাদেরকে Pakistan মিলিটারি একাডেমির কিছু দুর্লভ ছবি দেখাবো, বিশেষ করে যারা Pakistan সেনাবাহিনীকে ভারতের ন্যারেটিভ ব্যবহার করে নাপাক মিলিটারি বলতে চায় তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এখানে।
Should a fresh wave of hostilities be triggered, Pakistan would respond much beyond the expectations of the initiators. With diminishing distinction between combat and communication zones, the reach and lethality of our weapon systems will shatter the misconceived immunity of India's geographic vastness. The deeply hurting retributive military and economic losses inflicted will be much beyond the imagination and calculations of the perpetrators of chaos and instability. I advise and firmly caution the Indian military leadership that there is no space for war in a nuclearized environment. Settle the core issues with Pakistan as per the international norms on the basis of equality and mutual respect.
এখানে ভারতকে যে হুঁশিয়ারি দিয়েছে Pakistan, তার মূল কথা হলো যে Pakistan এর সাথে ভারত যেন শত্রুতা না করে, ভারত যেন মিউচুয়াল রেসপেক্ট এবং ইন্টারন্যাশনাল ল অনুযায়ী Pakistan এর সাথে আচরণ করে। যদি ভারত সেগুলো না করে Pakistan এর বিরুদ্ধে শত্রুতামূলক আচরণ করে, তাহলে Pakistan ভারতকে অকল্পনীয় জবাব দেবে। তিনি আরো বলেন, যেখানে দুটি দেশেরই পারমাণবিক শক্তি রয়েছে, এই ধরনের পরিবেশে আসলে যুদ্ধ করার মতো অবস্থা কারুরই নেই। যুদ্ধ করা কারুর জন্যই কল্যাণ বয়ে আনবে না। ভারতের প্রতি শক্ত বার্তা হলেও Afghanistan এর প্রতি ছিল নরম বার্তা।
मैं
আজকে আপনারা দেখছেন Pakistan মিলিটারি একাডেমির শপথ অনুষ্ঠান। এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আছে। Pakistan এর নব ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষিত নবপ্রশিক্ষিত ক্যাডেটরা কিভাবে শপথ পড়ছে, কয়েকটি বাক্য শোনার দরকার রয়েছে।
के दिल से अल्लाह ताला को हाजिर नाजिर जानकर हलफ उठाता हूं कि मैं खुलूस नीयत से Pakistan का हामी और वफादार रहूंगा और इस्लामी जमहूरिया Pakistan के आइन की हिमायत करूंगा जो अवाम की ख्वाहिशात का मजहर है।
और ये कि मैं अपने आप को किसी भी किस्म की सियासी सरगर्मियों में।
প্রিয় দর্শক, এইখানে আপনারা নিশ্চয়ই স্পষ্ট শুনতে পেরেছেন আল্লাহকে হাজির নাজির জেনে শপথ করছে এবং Pakistan ইসলামিক রিপাবলিক অফ Pakistan এর নিরাপত্তা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষার জন্য Pakistan মিলিটারি কাজ করবে। যারা Pakistan মিলিটারিকে নাপাক আর্মি বলার যে প্রপাগান্ডা শুরু করেছে, এই প্রপাগান্ডা এই প্রপাগান্ডা Afghanistan এর নয়, এই প্রপাগান্ডা নরেন্দ্র মোদীর বিজেপির। এবং এই প্রপাগান্ডাকারীরা কিন্তু আমাদের তুর্কিপিডিয়া চ্যানেলেও আছে। আপনি দেখুন, এখানে হিন্দুরা জয়েন করেছে, একজন কমেন্ট করেছে, একজন হিন্দু মহিলা, আমি আপনাদেরকে দেখাই, এখানে আমাদের কমেন্ট বক্সে আপনারা পাবেন। বলছে Pakistan মিলিটারি ইহুদিদের দালাল, ভিনা ভিনা নামক একজন মহিলা। Pakistan মিলিটারি ইহুদিদের দালাল, এটাকে আমরা মোদির কাছ থেকে শুনতে চাই, ইন্ডিয়ার কাছ থেকে শুনতে চাই? না, আমরা শুনতে চাই না। আমরা মনে করি Pakistan ভারত ভারতীয় উপমহাদেশে নরেন্দ্র মোদীর উগ্রবাদী বিজেপির যে অখণ্ড ভারত তৈরির একটি উদগ্র বাসনা, সেই বাসনার বুকে একটি বড় ধরনের পেরেক বসিয়ে রেখেছে। Pakistan এর মিলিটারি, Pakistan এর পারমাণবিক পাওয়ার পুরো দক্ষিণ এশিয়াতে একটি মিলিটারি ব্যালেন্স তৈরি করে রেখেছে, যে কারণে নরেন্দ্র মোদীর ভারত সামনে এগুতে পারছে না, পেছনে এগুতে পারছে না। যদি Pakistan ভেঙে যায়, Pakistan মিলিটারি ধ্বংস হয়ে যায়, তাহলে বাংলাদেশকে এক আঘাতেই দখল করার চেষ্টা করবে ভারত। যেইভাবে ভারত দখল করেছিল হায়দ্রাবাদ, যেইভাবে ভারত দখল করেছিল জুনাগড়, যেইভাবে ভারত দখল করেছিল সিকিম, Pakistan একটা স্ট্রাইকিং ব্যালেন্স তৈরি করছে। এবং যারা অতিরিক্ত Pakistan বিরোধিতা করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, Pakistan মিলিটারি একাডেমিতে আজকে শুধু পাকিস্তানি ক্যাডেটরাই প্রশিক্ষণ নেয়নি, সেই পাকিস্তানি মিলিটারি একাডেমি থেকে বাংলাদেশিরাও ক্যাডেট হিসেবে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। আজকে Pakistan মিলিটারি একাডেমিতে যারা গ্রাজুয়েশন সম্পন্ন করেছে তার মধ্যে বাংলাদেশি রয়েছে, নেপালি রয়েছে, কাতারি রয়েছে এবং শ্রীলঙ্কান রয়েছে, আরো অনেকগুলো দেশের। Pakistan মিলিটারি একাডেমি শুধু একটা ন্যাশনাল মিলিটারি একাডেমি না, এটা একটা ইন্টারন্যাশনাল মিলিটারি একাডেমি, অন্ততপক্ষে মুসলিম বিশ্বের মধ্যে শ্রেষ্ঠতম মিলিটারি একাডেমিগুলোর একটি। সুতরাং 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 যারা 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 Pakistan মিলিটারিকে নাপাক মিলিটারি বলতে চায়, এই মিলিটারিকে ধ্বংস করে দিতে চায়, Pakistan রাষ্ট্রকে ধ্বংস করে দিতে চায়, এরা বুঝে অথবা না বুঝে নরেন্দ্র মোদীর পাদে নরেন্দ্র মোদীর ফাঁদে পা দিচ্ছে। ভিনা নামে একজন বলছে উনি মুসলিম নারী, উনি কিভাবে জানলো যে Pakistan ইহুদিদের দালাল?
আপনার মতো, আমি জানি না আপনি কোন দেশ থেকে দেখছেন, আপনার মতো হীনমন্য মুসলমান যারা নরেন্দ্র মোদীর কথায় বিশ্বাস করেন তাদের জন্য আমাদের দোয়া রইল। এবং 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 আজকে আপনাদেরকে একটি ব্যতিক্রমী সংবাদ শোনাতে চাই। Afghanistan এর বর্তমান সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী হাক্কানি, তার পুরো নাম বললাম না, তার একটি বিশাল নেটওয়ার্ক রয়েছে। মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে তার ব্যাপক ভূমিকা রয়েছে। সেই হাক্কানি তালেবানের মন্ত্রী মুত্তাকিকে সমালোচনা করেছেন নাম না নিয়ে। তিনি বলেছেন, মুত্তাকি সাহেবের নাম না নিয়ে বলেছেন যে আপনি ভারতে যে দিল্লিতে বসে বলছেন যে আফগানরা রাশিয়াকে পরাজিত করেছে, আমেরিকাকে পরাজিত করেছে, এবং আপনি Pakistan এর সমালোচনা করেছেন। আপনি কি জানেন সোভিয়েতের বিরুদ্ধে যখন আমরা বিজয় অর্জন করেছি তখন আমরা কোথায় ছিলাম? আমরা তখন Pakistan এর কোয়েটা শহরে ছিলাম। এবং এই হাক্কানি নেটওয়ার্ক যারা আমেরিকার বিরুদ্ধে দুর্ধর্ষ লড়াই করেছে, তারা Pakistan এর গোয়েন্দা সংস্থা এবং Pakistan রাষ্ট্রের সেনাবাহিনীর অনেক সাপোর্ট নিয়েছে। এবং এবং Pakistan এর মিলিটারিতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জেনারেল এসেছে। কখনো জিয়াউল হকের মতো জেনারেল এসেছে, এটা যেমন সত্য, কখনো পারভেজ মোশাররফের মতো পশ্চিমা মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র জেনারেল এসেছে। জিয়াউল হকরা সর্বোচ্চ সবকিছু দিয়ে Afghanistan কে সহযোগিতা করেছে, Afghanistan এর রিফিউজিদেরকে আশ্রয় দিয়েছে, Afghanistan এর জন্য আমেরিকা থেকে স্ট্রিঙ্গার মিসাইল সংগ্রহ করেছে। আবার পারভেজ মোশাররফের মতো ভীরু কাপুরুষ জেনারেলরা আমেরিকার চাপের মুখে Pakistan এর মাটি ব্যবহার করতে দিয়েছে Afghanistan এর বিরুদ্ধে। তবে পারভেজ মোশাররফের বিদায়ের পরপর Pakistan মিলিটারি আবারও কৌশলে Afghanistan কে নানা ধরনের সাপোর্ট দিয়েছে। হামিদ কারজাই সরকারের সাথে Pakistan এর ছিল বৈরী সম্পর্ক, ভারতের ছিল অত্যন্ত ভালো সম্পর্ক। সেই সময় বর্তমান Afghanistan এর ক্ষমতাসীনদের সব ধরনের সাপোর্ট দিয়েছে Pakistan. সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা Pakistan এর পারমাণবিক বোমাগুলোকে বহনকারী যে মিসাইলগুলো, Pakistan এর মিসাইলগুলোর নাম দেখুন, Pakistan এর প্রতিটি মিসাইলের নাম Afghanistan এর নেতাদের নামে। মোহাম্মদ ঘুরি, যিনি Afghanistan থেকে এসে ভারত আক্রমণ করেছিল। Pakistan এর মিসাইলের নাম বাবর, যিনি Afghanistan থেকে এসে দিল্লি দখল করেছিল। Pakistan এর মিসাইলের নাম আবদালি, আহমেদ শাহ আবদালি, যিনি Afghanistan থেকে এসে ভারতে অভিযান চালিয়েছিল। Pakistan Afghanistan কে ওন করে। Afghanistan এবং Pakistan, আমরা কারু ধ্বংস চাই না, কারু অকল্যাণ চাই না, এবং এই দুটি মুসলিম শক্তি একসাথে থাকলে অখণ্ড ভারতের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। সে কারণে এক এক দেশকে আরেক দেশের বিরুদ্ধে যুদ্ধে নামিয়ে দেওয়ার একটি চাণক্য কৌশল চলছে। যারা আমাদের দর্শক আছেন, আশা করি আপনারা নিজেদের বিবেক দিয়ে ভাবলেই বুঝতে পারবেন যে Pakistan এবং Afghanistan এই দুটি দেশ, প্রতিবেশী দেশ, লড়াই করার মধ্যে কারো কোনো কল্যাণ নেই, বরং তাদের ঐক্যের মধ্যে, ভ্রাতৃত্বের মধ্যে অনেক বড় কল্যাণ আছে। আমরা আপনাদেরকে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ দিব মালদ্বীপ থেকে। মালদ্বীপ ছোট্ট একটি দেশ, কিন্তু অনেক বড় কলিজা। মালদ্বীপের সরকারকে তুরস্ক তিনটি বাইরাক্তার ড্রোন দিয়েছে। তুরস্কের বাইরাক্তার ড্রোন এখন দক্ষিণ এশিয়ার চোখ এবং কানে পরিণত হয়েছে। বাইরাক্তার ড্রোন ব্যবহার করছে Pakistan, ব্যবহার করছে বাংলাদেশ, এখন ব্যবহার করছে মালদ্বীপ। এর মাধ্যমে দুইটি গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে। একটি মেসেজ একটি মেসেজ ভারতের তিন দিকে তুর্কিশ টেকনোলজি চলে এসেছে এবং এই বাইরাক্তার ড্রোনগুলো চাইলে একটা আরেকটার সাথে কমিউনিকেট করতে পারবে, স্যাটেলাইটের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। একটি ক্রিসেন্ট তৈরি হয়ে গেছে নরেন্দ্র মোদীর ভারতের তিন দিকে, চার তারা, বাংলাদেশ, মালদ্বীপ এবং Pakistan. এবং আরেকটি বিষয় হলো, মালদ্বীপের মতো ছোট দেশ যাদের পক্ষে রাফায়েল ফাইটার কিনা সম্ভব না, এফ সিক্সটিন তারা খরচ বেয়ার করতে পারবে না, কিন্তু তাদের জন্য পারফেক্ট একটি আকাশ প্রতিরক্ষা হলো বাইরাক্তার টিবি টু। এই বাইরাক্তার টিবি টুর মাধ্যমে তারা শত্রুর গতিবিধি নজরদারি করতে পারবে, তারা শত্রুর বিরুদ্ধে প্রয়োজনে অ্যাটাক করতে পারবে। বাইরাক্তার টিবি টু যথেষ্ট শক্তিশালী মিসাইল বহন করতে পারে এবং মালদ্বীপের মতো দেশের জন্য এটি অনেক বড় একটি বিষয়। দুই নাম্বার বিষয় হলো Afghanistan, যেই দেশটি গতকাল রাতেও Pakistan এর বিমান হামলার শিকার হয়েছে। Afghanistan এই বছর এবার যথেষ্ট ধৈর্য দেখিয়েছে, ধৈর্যের চরম পরাকাষ্ঠা দেখিয়েছে। তারা কাতারে আলোচনার মাধ্যমে একটা সুন্দর আহ সমাধান চায়। আমরা Afghanistan এর এই সবর, এই ধৈর্যকে স্যালুট জানাই এবং আমরা মনে করি আফগান সরকারের এই ধৈর্য একটি ভালো ফলাফল নিয়ে আসবে। এবং Pakistan কে বুঝতে হবে যে তাদের দেশে তাদের দেশে কোনো ধরনের সংঘাত হলে, নাশকতা হলে এটার জন্য সাথে সাথে Afghanistan কে দোষারোপ না করে বরং সত্যিকার কারণ অনুসন্ধান করা। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে গাজার সবশেষ পরিস্থিতি জানাতে চাই। গাজায় আজকে দখলদার দেশটির হামলায় একটি পরিবারের, আবু সুফিয়ান পরিবারের এগারো জন সদস্য নিহত হয়েছে। এই এগারো জনের মধ্যে বেশ কয়েকজন ছোট ছোট বাচ্চা শিশু আছে। যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করছে এই দেশটি। আজকে ফিলিস্তিনিরা জাতিসংঘ সহ আন্তর্জাতিক আন্তর্জাতিক শক্তির কাছে আন্তর্জাতিক শক্তির কাছে আহ্বান জানিয়েছে তারা যেন এই যুদ্ধবিরতি লঙ্ঘনগুলোকে খেয়াল রাখে এবং জবাবদিহিতার ব্যবস্থা করে। এবং আরো একজন বন্দির লাশ পেয়েছে ফিলিস্তিনিরা, সেই লাশ হস্তান্তর করেছে। এখনো আঠারো জন বন্দির লাশ বাকি আছে। এখন পর্যন্ত গাজায় পাঁচশো এখন পর্যন্ত গাজায় পাঁচশোটি পাঁচশো ট্রাক প্রবেশ করানো সম্ভব হয়েছে। তুরস্ক বলেছে তারা সর্বোচ্চ চেষ্টা করছে গাজার এই যুদ্ধবিরতিকে চিরস্থায়ী করার জন্য এবং সব পক্ষের সাথে আলোচনা করছে কিভাবে গাজায় আরো বেশি ত্রাণ দেয়া যায়, গাজার পুনর্গঠন করা যায়। আমাদের একজন একজন কমেন্ট করেছে যে Afghanistan নামক কোনো রাষ্ট্রই থাকা উচিত না, এই দেশটিকে দখল করা উচিত। আহ এই ধরনের এই ধরনের চিন্তা যারা করে তারাও উগ্রবাদী চিন্তা করে। Afghanistan আফগান জাতি চালাবে, Pakistan Pakistan জাতি চালাবে। কারু ধ্বংস আমরা চাই না, কারু ক্ষতি দরকার নেই। পাকিস্তানিরা কখনো Afghanistan এর নেতৃত্ব মানবে না, আফগানরা কখনো Pakistan এর নেতৃত্ব মানবে না। দুইটি প্রতিবেশী দেশ পারস্পরিক শ্রদ্ধা ভালোবাসার সাথে একসাথে থাকলেই যথেষ্ট। প্রিয় দর্শক, আজকে একজন কমেন্ট করেছেন হামাসকে অস্ত্র ছেড়ে দিবে, যদি অস্ত্র ছেড়ে দেয় এটি খারাপ বা ভুল সিদ্ধান্ত হবে। এই ধরনের কোনো বিষয়ে হামাস কোনো আলোচনা করেনি এবং হামাস বলেছে এই বিষয়ে কোনো আলোচনা আমরা করব না, আমরা কোনোভাবে অস্ত্র ত্যাগ করব না। আমরা অস্ত্র কার কাছে ত্যাগ করব, কেন ত্যাগ করব? তারা বলেছে এই অস্ত্র আমাদের জাতির স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য। যদি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হয় আমরা সেই রাষ্ট্রের কাছে, সেই রাষ্ট্রের সেনাবাহিনীর কাছে অস্ত্র সমর্পণ করব। এবং যারা এখানে কমেন্ট করছেন Afghanistan এইরকম সেই রকম রাষ্ট্র, Afghanistan এর প্রতি আপনাদের সম্মান দেখানো উচিত। যদি আপনারা মুসলমান হন, আমি জানি না বিভিন্ন জাতির লোক এখানে আসতে পারে। Afghanistan একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ, তারা পরপর দুইটি বড় পরাশক্তির বিরুদ্ধে লড়াই করেছে খেয়ে না খেয়ে। এখন আমাদের সবার উচিত Afghanistan এর জনগণের পাশে দাঁড়ানো, Afghanistan কে ক্ষুধা থেকে, দারিদ্র থেকে বের করে আনা। Afghanistan এর মাটির নিচে প্রচুর সম্পদ রয়েছে, সেই সম্পদ বের করতে হলে রাজনৈতিক স্থিতিশীলতা দরকার। সেই স্থিতিশীলতা আসবে Pakistan এর সাথে, ইরানের সাথে যদি Afghanistan সুসম্পর্ক রক্ষা করে। প্রিয় দর্শক, আমরা আজকের লাইভটি শেষ করব বাংলাদেশ নিয়ে। বাংলাদেশে গত কয়েকদিন পর পর কয়েকটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার আগে আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হলো চট্টগ্রামের মীরের সরাই এলাকায় ভারতকে একতরফাভাবে শেখ হাসিনা একটি ইপিজেড করার জন্য বিশাল জায়গা দিয়েছিল। সেই জায়গাটি ছিল খুবই স্ট্র্যাটেজিক একটি লোকেশন।
চট্টগ্রাম বন্দর থেকে কাছে, পার্বত্য চট্টগ্রাম থেকে কাছে, ভারতের সীমান্ত থেকে কাছে। এটা বাংলাদেশের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি ছিল এবং ভারতকে বারবার চিঠি দেওয়ার পরও তারা এখানে কোনো বিনিয়োগ করেনি। বাংলাদেশ সরকার ভারতকে দেওয়া এই এই ইপিজেডটি বাতিল করেছে। তারপর থেকে দেখা যাচ্ছে বাংলাদেশে একের পর এক বড় বড় শিল্প কারখানায় আগুন। চট্টগ্রামের শিল্প কারখানা ইপিজেডে আগুন লাগলো, মিরপুরের বস্তিতে বড় ধরনের আগুন লাগলো এবং আজকে আজকে বাংলাদেশের এয়ারপোর্টে আগুন লেগেছে, ভয়াবহ আগুন। এবং এইরকম কিছু অগ্নিকাণ্ড আমরা আরো কিছুদিন আগে দেখেছিলাম বাংলাদেশের মার্কেটগুলোতে পরপর অনেকগুলো আগুন লেগেছিল, কখনো নিউ মার্কেট, কখনো বঙ্গবাজার। এই আগুনের ঘটনাগুলো কি নিছক নাশকতা, নিছক অগ্নিকাণ্ড, নাকি এটা একটা বড় পরিকল্পনার অংশ, একটা নাশকতা? এর পেছনে কে থাকতে পারে? আমাদের গোয়েন্দা সংস্থার যেই তালেবররা রাজনীতি নিয়ে অনেক বেশি মাথা ঘামায়, যেই ডিজিএফআই এর সদস্যরা অসংখ্য মানুষকে আয়না ঘরে রেখেছে, তারা কি করছে বাংলাদেশে? এত বড় বড় অগ্নিকাণ্ড হচ্ছে, তাদের কাজটা কি? এই গোয়েন্দা সংস্থাকে বেতন দেয়া হচ্ছে, মাসের পর মাস সরকারের সকল সুযোগ সুবিধা নেওয়া হচ্ছে, কিন্তু অল্প সময়ের ব্যবধানে এত বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তারা কোনো রিপোর্ট দিতে পারেনি, তাদের তদন্ত রিপোর্টে কোনো কিছু আসছে না। এখানে সর্ষের ভিতরে ভূত থাকতে পারে। গোয়েন্দা সংস্থার ভিতরে কারা কাজ করছে, তারা কাদের লোক, কাদের হয়ে কাজ করছে, তারা আদৌ ঠিকভাবে কাজ করছে কিনা, এই বিষয়গুলো নিয়ে অনেক কিছু অনেক কিছু তদন্তের দাবি রাখে। আমরা মনে করি জুলাই বিপ্লবের পর বাংলাদেশের জনতাকে সজাগ থাকতে হবে। এই বিপ্লবকে সফল করার জন্য আগামী নির্বাচন পর্যন্ত সজাগ থাকতে হবে, যাতে বাংলাদেশ একটি নির্বাচিত সরকারের হাতে চলে আসে। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম তুরস্কে একটি বিশেষ অপারেশন চলছে সকালের লাইভে, এই অপারেশন অব্যাহত আছে। অপারেশনের পরবর্তী আপডেট আমরা পরবর্তী লাইভে জানাবো ইনশাল্লাহ। তুরস্কে মাগরিবের আজান হয়ে গিয়েছে, আজকের লাইভটি আর বড় করলাম না, আবারও দেখা হবে। শেষ কথা, আমরা Afghanistan Pakistan এর ভ্রাতৃত্ব দেখতে চাই, ভালোবাসা দেখতে চাই। কাউকে নাপাক আর্মি, কাউকে সন্ত্রাসী দেশ, এগুলো বলতে চাই না। সবাই আমাদের ভাই, আমরা যেন মিলেমিশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।